পাঁপড়ের তরকারি আর ঢ্যাঁড়স ভাজা ডোডোকে টিফিনে করে দিচ্ছি, মানে অফিসে নিয়ে যাবে। আজ নিরামিষ বৃহস্পতিবার। Good morning, good morning. এখন এই যে পড়ে রয়েছে, এগুলো হচ্ছে নেক্সট, এটা হচ্ছে সকালের এক পোস্ত হচ্ছে, এরপর আবার নেক্সট কন্টিনিউ। সকালবেলা ঘুম চোখ ছেড়ে কারা আমার মতো এরকম চোখ ডলতে ডলতে রান্না করতে আসতে হয়। এখনও পড়ে আছে সমস্ত কিছুই, কারণ দেখলেই তো সকালবেলা উঠে গেট খুলে শুধু ওই টেবিল আর এই জায়গা রান্নার জায়গাগুলো মুছে নিই, কারণ খাবার জিনিস রাখবো তো সারা রাত টিকটিকি আরশোলা এগুলো তো থাকেই, যদিও নেই, আবার নেই বলে যে একদম নেই তার কোনো গ্যারান্টিও নেই। চলো স্ট্রিপ লাইটটা অফ করতে হবে, যেটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, জ্বালানো এবং নেভানো।
কে কে চা খাবে চলে আসো আমাদের বাড়িতে। ডোডোর লাঞ্চ বক্স রেডি, গুছিয়ে দিতে হবে, ঠান্ডা করতে দিয়েছি সব। ডোডোকে, ডোডো কিন্তু আমাকে চা করে খাওয়ায় না, জানো কি তোমরা সেটা? চা করে খাওয়াস না, হ্যাঁ দেখেছে জনতা জনার্দন দেখেছে, তুমি যে কাঁচা কাঁচা মিথ্যে কথা বলছো সেটাও তার
নিজে খাওয়ালাম। ওটা এডিটিং, আমাকে সরিয়ে দিয়ে নিজে বানাচ্ছে।
জনতা জনার্দন। না, সবাই বেরিয়ে গেছে, ঘর ফাঁকা। এবার হচ্ছে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, কারণ হচ্ছে এই সবাই কেউ থাকলে না ঘরটা ঝাড় দিয়ে পোষায় না। কারণ এ এদিকে যায় ও ওদিকে চায়, তোমাদের দাদা ভাই রুমাল দাও গেঞ্জি দাও করতে থাকে। তারপরে ডোডো তো আছেই, তোমরা তো জানোই, পুরনো বন্ধুরা আরও বেশি ভালো জানে। ডোডো নামেই হাতে পায়ে লম্বা হয়েছে, ডোডো নামেই সার্ভিস করে, কিন্তু ওই সকাল থেকে শুরু হবে, মা এটা কই, মা ওটা কই, তারপরে তো বকর বকর ট্রেনের গল্প, অফিসের গল্প। ওই জন্য কী বলতো, সবাইকে তো সময় দিতে হয় না, কাজ তো আছেই, সারা জীবনও থাকবে, ওর জন্যে ওকে একটু সময় দিই, দিয়ে ঘর ঝাড় দিয়ে চলে এলাম কাচাকুচি করতে, গামলায় জল দিয়ে। আর তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে এর আগে ডেটল দেওয়ার ব্যাপারে, হ্যাঁ জীবাণুটা না কেটে যায়। কী বলো তো, আমি যে সার্ফ গাদা দিই তা না, রেগুলারের ধোয়া তো অল্প একটু সার্ফ দিয়ে দিদি, কারণ আমাদের জলটা একটু আয়রন টাইপের হয় তো জামা কাপড়গুলো লাল হয়ে যায়, এর জন্যে ধুয়ে না ধুয়ে একটু সার্ফ দিয়ে কেচে দিলে ভালো থাকে যে কটা দিন আর কি। দিয়ে সকালবেলায় ভিজিয়ে দিই, ভিজিয়েই চলে যাই। ধরো কোনো কোনো ঘর মুছি, কখনো হয়তো ঠাকুর ঘর মুছতে যাই, ভেজানো থাকে, দিয়ে ভিজিয়ে টিজিয়ে দিয়ে তারপরে আবার কেচে ধুয়ে দিই। বাসন মাজা হয়ে গেছে, তোমাদের সাথে দেখালাম, ঘরটার মোছা কমপ্লিট, সেগুলো তোমাদেরকে দেখালাম। ঠাকুরের জল নিয়ে রেডি করে রেখেছি, যেতে পেরেছো? ঠাকুরের জল রেডি করে রেখেছি, এবার ঠাকুর ঘরে যাব। মানে মোট কথা এই ঘরের কাজ শেষ। এবার এই যে বিছানার চাদর, এই বিছানা পুরো ঝেড়ে পুছে পরিষ্কার করে, বাবান চলে গেছে উঠে ওই ঘরে, বাবানকে পাঠিয়ে দিচ্ছি। ঘরে তো প্রচুর গরম, দেখো আটটা বাজে সবে, ঘরে টেকার জন্যে এত বীভৎস গরম, কী করবো, বাবানকে ঘরে পাঠিয়ে দিয়ে বিছানা পরিষ্কার করে এবার ঘর ডাস্টিং করে নিলাম। এই যে বেলা যত হয় না, সকাল ঠান্ডায় ঠান্ডায় কাজ সেরে নিই, বেলাতে তো আবার ঘর মুছি, কারণ রান্না টান্না করি না, না মুছলে একটু হয় না, ঘরটা কেমন হয়ে থাকে। আর ঘরটা পরিষ্কার থাকলে দেখবে মনটাও খুব ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে, পরিষ্কার এমনই Good morning, good morning, good morning.
একটা জিনিস।
Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেখান থেকে আমাকে সময় দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এবার ভালোবাসার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিও তোমাদের ভালো লাগে, আমার কথা তোমাদের ভালো লাগে, এর জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এই জায়গাটাতে তোমরাই দিয়েছো।
তো চলো আগামী দিনও তোমরা সাথে থেকো, আমাকে এভাবে সাপোর্ট করো যাতে আমি এগিয়ে চলার পথে তোমাদেরকে সাহায্য পাই তোমাদের থেকে। আমি তো সবসময় আছি সাপোর্ট করার জন্য, একতরফা তো কোনো কিছু হয় না। তোমরা আমাকে সাপোর্ট করো, আমি অবশ্যই তোমাদের পাশে আছি। তো চলো জার্নি শুরু হয়ে গেছে, সকাল থেকে দেখেইছো ডোডো রান্না দেখিয়েছি, কাজ আজকে যতটুকু পেরেছি টুকটুক করে শেয়ার করেছি, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দিন তো আমার কাজ এমনিই বেশি থাকে, এমনিই একটু বেশি থাকে, তার মধ্যে গরম, তো ওর জন্য করে নিয়েছি, তোমাদেরকে এগুলো সব দেখিয়ে দিয়েছি। সমস্ত কিছু হয়ে গেছে আমার, শুধু এবার ঠাকুর দেব, রান্না করবো, ব্যাস। মানে ঠাকুর দেওয়াটাই হচ্ছে আমার মেন, ঠাকুর দিতে হবে। এই যে সমস্ত তোমাদের তো দেখিয়েছি, এই যে পুরো কলপা টলপা সব ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করেছি, ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। শুধু এবার একটা কাজ সেরে তারপরে যাবো ঠাকুর দিতে, সেটা হচ্ছে তোমাদের দাদার টিফিন। কারণ ঘড়িতে অলরেডি আমি ভোর চারটে উঠেছি, এক ঘন্টা হচ্ছে আমার ওয়ার্কআউটের টাইম, চারটে থেকে পাঁচটা পৌনে পাঁচটা এই টাইমটা হচ্ছে আমার ওয়ার্কআউটের টাইম, নিজেকে ফিট রাখার টাইম। পাঁচটাই ধরো আমি পাঁচটা থেকে আমার সংসারের সময় দিয়েছি, নটা পনেরো পারলাম। তো এখন আমাকে আবার আমার পতিদেবের জন্যে টিফিন করে পাঠাতে হবে। আমি যদি পুজোয় বসে যে বৃহস্পতিবার অনেকটা সময় লাগবে, অন্যদিন হয় তাও একটা আলাদা ব্যাপার, আজকে অনেকটা সময় লাগবে। তো ওই জন্য আগে খাবারটা পাঠিয়ে দিই, তারপরে পুজো দিতে বসবো। তাহলে কী হবে, আমার একটু লেট হলেও কোনো প্রবলেম হবে না। বাবানের তো খাবার এখানে রেডি করে রাখাই আছে, বাবান ফ্রেশ হয়ে এসে বাবান নিজে নিয়ে খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। তরকারি রাখা আছে, ভাত আছে, ওরটাও খেয়ে নেবে। তোমাদের দাদার জন্য রুটি করে পাঠিয়ে দিই। তো চলো তোমার সাথে আবার পরে দেখা করবো, কথা বলবো, ততক্ষণে আগে কাজ সেরে নিই। কারণ কাজ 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 এগুলো সব মেলে দিলাম, কারণ না হলে আবার কখন সখন বৃষ্টি চলে আসছে, কোনো লাইসেন্স নেই তো কোনো কিছুরই। হুম, মিনির শোয়াটা আমি দেখাতে পারছি না, তাই ওখানে বাবান শুয়ে আছে, এমনভাবে শুয়ে আছে, বাবা ভিতরে গেল তাই। হুম, কিরকম শুয়েছে শুনতে, একটা পুরো বাচ্চার মতো করে বসে আছে। ও কোনো ব্যাপার না, ও এদিক দিয়ে ঢুকে যাবে, জানলা খোলা থাকে তো এদিক দিয়ে ওদিক দিয়ে যেদিক দিয়ে খুশি ঢুকে যাবে। ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর দেবো বলে বলেছিলাম, দাদার টিফিন দাদা নিয়ে চলে গেছে, আমি জল আর বিস্কিট খেয়ে এসেছি। এবার সেবা দিয়ে তারপর তারপর রান্না হবে। তো চলো চলো করে নিই। বৃহস্পতিবারের পুজোর সাজন গোজন হলো, এখনো সেবা বাকি, দেখতে পাচ্ছ সবে সাজানো হয়েছে।
এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত। পারলাম বোঝাতে কেন আমি এত টেনশন করি বৃহস্পতিবার পুজোটা নিয়ে? এবার সেবা দেবো, ব্যাস হয়ে যাবে। তালশাঁস আর বোঁদে এনেছে আজকে সেবায়, তো চলো দিয়ে দিই। তারপর এই তালশাঁস ছাড়িয়ে দিতেও সময় লাগে জানো, একদম তালশাঁস চলো দিয়ে দিয়েছি। চলো এবার নিজেকে সেবা দিতে হবে, নাহলে কিন্তু আমি ঠক করে পড়ে যাব। চলো, বাইরে রোদ দেখেছ? বলছে বেরো না, এক্ষুনি ঘক করে খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার। বুঝেছো? বেশ, রান্না হলো, বাসন সব রেখে দিয়েছি এখানে, এই যে এখানে মাজবো। গ্যাসটা ক্লিন করতে হলে সবে নাবালাম। কি কি হলো চলো দেখে নি। বৃহস্পতিবার আজকে আমার নিরামিষ। পুরনো বন্ধু যারা আছে তারা জানে বৃহস্পতিবার আমার নিরামিষ। নতুন বন্ধু যারা এসছো তাদের জন্য হচ্ছে এই খবরটা যে নীলিমাদি বাড়ি বৃহস্পতিবার নিরামিষ খায়। চলো দেখে নিই। এটা তো দেখতেই পাচ্ছ ভাত, এটা হচ্ছে সকালে পাঁপড়ের তরকারিটা আমার জন্যে, যেহেতু আমি খাইনি, আমি আমমুড়ি টিফিনে খেয়েছি, ওর জন্য ওটা রয়েছে, ওটা আমি দুপুরে খাবো, আমার খুব প্রিয়। আর এটা হচ্ছে পোস্ত করেছি ঝিঙে আলু দিয়ে আর বরবটি দিয়ে পোস্ত করেছি, যেহেতু ঝিঙে কম ছিল। আর সকালে যে বড় বিম ঢ্যাঁড়স ভাজা করেছিলাম সেটা হয়ে গেছে, মানে সকালে রুটি দিই টিফিনে, আর বাবান আর ওর বাবা হয়ে গেছে, আর একটুখানি ছিল, আবার বড় ওই ঢ্যাঁড়স আলু ভাজা করলাম। আর এই যে সব দিয়ে পাঁচমিশালি একটা তরকারি, ডাঁটা কুমড়ো মিষ্টি আলু দিয়ে সব দিয়ে একটা পাঁচমিশালির তরকারি করেছি, আর বড়ি দিয়ে পটল দিয়ে ঝোল। এগুলো হচ্ছে সব তোমাদের দাদার জন্য হলো। এইটা পোস্তটা, ঢ্যাঁড়সটা হচ্ছে বাবানের, একটু আধটু হয়তো আমরা পাবো এরকম, ও অন্য কোনো কিচ্ছু খাবে না, ঢ্যাঁড়স দিয়ে খাবে। এই ডাঁটার তরকারিটা আমার আর বা মানে আমার ডোডোর ঝাল করে করা হয়েছে খাওয়ার জন্য। নিরামিষের দিনের প্রচুর ফেকনা, মানে অন্য দিন হলে কি হয় মাছ বা একটা ভাজা করলে হয়ে যায়, নিরামিষের দিনে প্রচুর ফেকনা, মানে বাবান খেতে পারে না, এসব খায় না। বাবানের জন্য ঢেঁড়স আলু ভাজা না করলে বাচ্চাটা খাবে কি দিয়ে? আচ্ছা, তোমাদের দাদা রাতে রুটি খায়, কারণ আমি রাত্রে যে আসবো নটা বেজে যায় আমার ডান্স ক্লাস থেকে আস্তে আস্তে বাবানকে নিয়ে, তো আর এসে কি করব, তখন করা হয় না, যেন তরকারিটা ওই পটল আলুর তরকারি করে রাখলাম বড়ি দিয়ে, আর পোস্ত করে রেখেছি, তোমাদের দাদা রুটি দিয়ে খাবে। এই জানো তো, মানে নিরামিষের দিন দিন প্রচণ্ড ফেকনা হয়ে যায় আমার। তো চলো আমি বাসনগুলো মেজে নিই। আর মিনিও ভাবছে কোনো আঁশের গন্ধ পাচ্ছি না, কি খাবো কে জানে আজকে, তাই না মিনি? ও মিনি, মুখটা দেখো কি কিউট।
হবিনি কি খাবো আজকে? কি আর খাবো, কোনো আঁশের গন্ধই পাচ্ছি না, না খেয়েই দিনটা যাবে আজকে। অল my YouTube family সবাইকে জানাই, চলো আমি তো রেডি হয়ে নিয়েছি, আমাকে তো যেতে হবে এখন বাবানের ডান্সের ক্লাস। চলো ওখানে গিয়ে বসবো, বসে বসে মালা জপ করবো, বাবান ডান্স করবে, আমি মালা জপ করবো। সন্ধ্যা দিলাম, দিয়ে এই বেরোবো। বাবান কিন্তু চলে গেছে জানো তো, তোমাদের দাদা পাট মানে দিয়ে এসছে। কারণ হচ্ছে একটাই, বাবান ডান্স করে, আমি কি করবো বলতে পারো? ওখানে বসে থাকলে না লেট হয়ে যায় অনেক। আর ওই কি বলো ওর নাম, সন্ধে টন্ধে দেওয়া হয় না বৃহস্পতিবার। এই তো এখন যাচ্ছি, আসবো সেই রাত্রি নটা বেজে যাবে। তো চলো তোমাদের দাদার সাথে একটু দেখাও করতে যেতে হবে দোকানে, তো চলো তারপরে ফিরে এসে চলে এসেছি। ডোডো খেয়ে নিল, ডোডো খাওয়া হয়ে গেছে এসে। আর বাবান সেটা না নাই বা বললাম তোমাদের কাছে, বাবান এখন ওর বাবার ফোন নিয়ে ব্যস্ত। আর রইলো বাকি আমার কথা, আমি এখন কি করবো বলো তো? আমি এখন টনিক খাবো। আমার মাথা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, মানে এত যন্ত্রণা করছে বলার বাইরে, বুঝতে পারছি না কেন প্রচণ্ড যন্ত্রণা করছে। মাথার দোষ কি, অত সকালে উঠে ঠিক মতো রেস্ট না করলে এটা হবে, আর নতুন কি। কিন্তু আমার মাথার এই দুটো সেট পুরো ধরে নিয়েছে। ঠিক আছে চলো আমি এখন একটু টনিক খেয়ে নিই, তারপর ফ্রেশ মাইন্ডে এসে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তোমরা রাগ করবে না, ঠিক আছে? একটা ইন্টারেস্টিং কথা নিয়ে আসবো, ঠিক আছে? আর এর আগের ভিডিওতে বাবানের ওয়েস্টার্ন ডান্স দিয়েছিলাম, তো আমি বলেছিলাম ওখানে ভয়েস দিয়েছিলাম যে আমার মেয়ে ওয়েস্টার্ন প্লাস ক্লাসিক্যাল দুটোই শেখে। তো এক বোন বলেছে দিদি ক্লাসিক্যালটা একটু শেয়ার করো। তো অবশ্যই আজকে ইচ্ছা আছে, ইচ্ছা বলতে পারছি না পুরোপুরি, ইচ্ছা আছে তোমাদের সাথে শেয়ার করা, ঠিক আছে? এর আগে চ্যানেল শেয়ার করা আছে, তোমরা নতুন নতুন এসছো, ঠিক আছে? আমি চাও চেষ্টা করবো ছোট করে এডিট করে দাও, কেমন? শেষমেশ রাত হয়েছে আর আমিও বিছানায় উঠেছি, ঠিক আছে? যদি বেঁচে থাকি আর সুস্থ থাকি তাহলে আবার নতুন ভিডিওতে দেখা হবে, কারণ এখন ফ্যান চলছে, কুলার চলছে, প্রচণ্ড আওয়াজ। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night sweetest, love you all. সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের নীলিমাদির সাথে, কেমন? ততক্ষণ তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো।